কি দেখে মনে হচ্ছে অনেক রাত, তাই না? কিন্তু তখন ভোর 5:30 বাজে। স্টেশনে যাব, তাই বাসের জন্য ওয়েট করছি। আমার ভার্সিটি অন্য সিটিতে হওয়ায় প্রতিদিন ট্রেনে আমাকে যাতায়াত করতে হয়। এই তো স্টেশনে চলে এসেছি। যেদিন সকালে ক্লাস থাকে সেদিন আমাকে 6টা 11 ট্রেন ধরতে হয় এবং বাসা থেকে খুব ভোরে বের হতে হয়। অলরেডি 10 মিনিট লেট। আমার ক্লাস আজকে 31 নম্বর বিল্ডিংয়েই হবে। দৌড়ে সেখানে যাচ্ছি, কিন্তু গিয়ে দেখি হঠাৎ করে ক্লাসে কেউ নেই। আমার সাথে আরও দুইজন ছিল, ওরা আমার ট্রেনেই এসেছে। আমরা তিনজন ছাড়া আর কেউ ছিল না। এরপর আমি গ্রুপে মেসেজ দিয়ে জানতে পারলাম আমাদের আজকে অনলাইনে ক্লাস হবে। প্রফেসরের টাইম টেবিল একটু এলোমেলো হওয়ার কারণে ক্লাসটাই ক্যান্সেল হয়ে যায়। তো এর পরের ক্লাস 3.5 ঘন্টা পর। এজন্য মনে হলো আমার University একটু ঘুরে দেখাই আপনাদেরকে। সেই দিন ওয়েদার বেশ ভালো ছিল, তাই সব স্টুডেন্ট বাইরে বসে আড্ডা দিচ্ছিল। আমি নিজেই এখনও পুরো University ঘুরে দেখিনি। দেখা যায় আস্তে আস্তে ক্লাসের টাইম হয়ে যায়, ক্লাস শেষ হলে আবার ট্রেনের টাইম চলে যায়। কয়েক মিনিটের কারণে যদি ট্রেনটা মিস হয়ে যায় তাহলে স্টেশনে 1 ঘন্টা বসে থাকতে হবে, কারণ এই সিটি থেকে আমাদের সিটিতে প্রত্যেক 1 ঘন্টা পর পর ট্রেন আছে। ও, ভুলে গিয়েছি, এই সিটিটার নাম হলো ফুলদা এবং ইউনিভার্সিটিটার নাম হলো hochschule Fulda, University of Applied Science. এবং আমি যে সিটিতে থাকি এই সিটিটার নাম হলো কাসেল। সামনের দিকটাতে দেখতে পাচ্ছেন, ওই দিকটা আমাদের ক্যান্টিন আছে। এখানে ক্যান্টিনকে বলা হয় মেনসা। যদিও আমার এখনও যাওয়া হয়নি। ওই যে বললাম ক্লাস শেষ করেই দৌড় দিতে হয় ট্রেনের জন্য। আরেকদিন ট্রাই করব সব ডিটেলস ভিডিও দেওয়ার জন্য। আজকে শুধু আপনাদের সাথে ইউনিভার্সিটির বাইরের দিকটাই শেয়ার করি, আরেকদিন সব ডিটেলসে দেখাবো। সেই দিন এত ভালো ওয়েদার আর এত সুন্দর রোদ উঠেছিল, বাইরেই বসে থাকতে ইচ্ছে করছিল। তাই সামনের দিকে যাচ্ছিলাম। সামনের দিকে অনেকগুলি হ্যামাক আছে। হ্যামাক হলো বিছানার মতো যে দোলনাগুলি, সেগুলিকে বলা হয়। তো এখানে আবার আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে যায়, একটু ক্যাপচার করা আছে। তো ওর সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বলি। এই তো ওর সাথে কথা শেষ করে এদিকে চলে আসি। ভাবলাম অনেক সুন্দর রোদ উঠেছে, একটু রোদও পোহানো যাবে, এখানে একটু বসে থাকি। জার্মানিতে আসার পর থেকে তো রোদ পাই না বললেই চলে। তো এই জায়গায় এসে দেখি মোটামুটি সবাই বসে আছে। আমি খুঁজছিলাম দেখি কোনো হ্যামাক খালি পাই কিনা। এসে দেখি মোটামুটি সবাই বসে আছে। তো একটা পেয়েছিলাম, সেটা খালি, তার কারণ হলো ওই জায়গায় গাছের ছায়া ছিল, যার কারণে কেউ বসেনি। তো আমারও আর ভালো লাগছিল না যে এখানে আসলাম একটু রোদ পোহাতে, যদি ছায়াতেই বসে থাকি তাহলে এখানে বসে লাভ কি। আমাদের ভার্সিটিতে সেলফ সেন্টার আছে, যেটা জার্মান ভাষায় সেলফ সেন্ট্রাম বলা হয়।
যেখানে আপনি রেস্ট নিতে পারবেন, ঘুমাতে পারবেন এবং এক পাশে আপনার পড়ার জন্য ব্যবস্থা করা আছে এবং কফি কর্নার আছে। তাই ভাবলাম ওই জায়গাতেই চলে যাই, কারণ অনেক টাইম আছে এখনও অ্যান্ড অনেক ভোরে ঘুম থেকে উঠেছিলাম, তো ভালোও লাগছিল না। তো এখানে কিছুক্ষণ থেকে আমি ওই জায়গাতে চলে যাই। আমি এখানে পুরোপুরি আমার ভার্সিটি দেখাতে পারিনি, তো ঠিক করেছি আরেকদিন আপনাদেরকে ডিটেলস দেখাবো। তো এখান থেকে আমি চলে যাই সেলফ সেন্টারে। এই জায়গায় আমরা তিনজন ছাড়া কেউ ছিল না। তো আমি এসে কর্নারের একটা সাইড আমার ব্যাগটা রাখি। তো এখানে হলো এরকম আপনার পার্ট পার্ট করে দেওয়া আছে, আপনি এখানে ঘুমাতেও পারবেন, চাইলে বসেও থাকতে পারবেন এবং মাঝখানটা কফি কর্নার আছে এবং পাশে যে রুমটা আছে সেই জায়গায় আপনি ইচ্ছে করলে পড়তেও পারবেন। সেই জায়গায় টেবিল দেওয়া আছে এবং সবাই পড়ছিল। তো এই জায়গায় আপনি ফোন চার্জ দিতে পারবেন এবং আপনার যদি কোনো ইম্পর্ট্যান্ট জিনিস থাকে লকার আছে, সেখানে আপনি লক করে রাখতে পারবেন। তো আমি ভাবলাম আমি একটু 1 ঘন্টা এখানে রেস্ট নেই। এরপরে আমি আবার দেখি যে আমার ক্লাসের টাইম হয়ে গিয়েছে এবং খুব তাড়াতাড়ি করে বের হচ্ছিলাম। তো এই তো ক্লাস শেষ করে, ক্লাসে আর কোনো কিছু ক্যাপচার করিনি। ক্লাস শেষ করে আবার খুব তাড়াতাড়ি করে বাস স্টপে যাচ্ছিলাম, কারণ 1 মিনিটের মতন টাইম ছিল। আনফর্চুনেটলি সে বাসটি আমি আর পাইনি। এরপর আমাকে 14 মিনিটসের মতন ওইখানে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আমাদের বাস স্টপটা খুব কাছেই, তো University থেকে বের হলে সামনে একটু হাঁটলেই আপনার বাস স্টপটা আছে। রোদ দেখে মনে হচ্ছে না, হয়তো বা দুপুর 2টা 3টা বাজবে। তো তখন মোটামুটি 5:30টার মতন বেজে গিয়েছিল। সামার টাইমে এই জায়গায় অন্ধকার হতে হতে দেখা যায় যে 9টা বেজে যায় এখন। তো কিছুদিন পর নাকি 10টার পরে অন্ধকার হবে। তো এই যে বের হলাম, ওই যে সামনে দেখা যাচ্ছে বাস স্টপ। এসে দেখি যে আরও 14 মিনিট পর আপনার বাস আসবে আরেকটা। এদিকে ভয় পাচ্ছিলাম যে আমি ট্রেনটা ধরতে পারবো কি না। এখান থেকে যেতে আপনার 9 মিনিটের মতন টাইম লাগে, 3টা স্টপ। তো আলহামদুলিল্লাহ ঠিক টাইমে গিয়ে পৌঁছেছিলাম এবং একটা কফি নিয়ে আমি স্টেশনে ওয়েট করছিলাম। মাঝে মধ্যে দেখা যায় এসেই আমি ট্রেন পাই, দাঁড়িয়ে থাকি, মাঝে মধ্যে টাইম হয়ে যায়, এরপর ট্রেন আসে।
Ich glaube, ich allein noch einen Satz dazu
weekday তে বেশিরভাগ টাইমই আমার এমনই যায়। তো বাইরের দেশে আমরা যেরকমই ভাবি না কেন এতটাও সহজ না। তো বাসায় গিয়েও নিজের সংসারের কিছু কাজ আছে, বাসায় গিয়ে দেখা যাবে ও অফিস থেকে মাত্র এসেছে, আমিও যাচ্ছি। তো দুজন মিলেই আলহামদুলিল্লাহ তখন সব কিছু করে ম্যানেজ করে ফেলি। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।